Hello friends, good morning and welcome back to the channel. তোমাদের সকলকে জানাই শুভ janmashtami. হ্যাঁ, আজকে শুভ janmashtami, লাড্ডু গোপালের জন্মদিন পালন করছে অনেকেই, আমিও করছি যেমনটা বলেছিলাম। সকাল সকাল বাকি সব কাজ সেরে রেডি হয়ে নিয়েছি। এখন আপাতত এই কুর্তিটা পরেছি কারণ কাজবাজ আছে। তো পুজো টুজো গোপালকে স্নান করিয়ে নিই ভালো করে, তারপরে ব্রেকফাস্টটা দিয়ে তারপরে ভোগের রান্না করব। আর তারপরে ভাবছি একটু শাড়ি পরবো, দেখি কি হয়। বাকি চলো পুজো করা যাক। আর তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, পুরো দিন কি করলাম, গোপালকে কিভাবে সেবা দিলাম, কি কি ভোগ দিলাম, সবটাই দেখাবো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আমার গোপু সোনা। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ।
দেখো আমার গোপুসোনাকে রেডি করিয়ে দিয়েছি। আর আজকে ব্রেকফাস্টে দিয়েছি মিশ্রি, গোপালের ফেভারেট, লাড্ডু গোপালের ফেভারেট মাখন আর কিশমিশ, সঙ্গে দিয়েছি জল। ব্রেকফাস্ট দিতে দিতেই খুব দেরি হয়ে গেল, ওর খিদেও পেয়ে গেছে। আমি এবার দুপুরের লাঞ্চটা রেডি করি। তো এই হলো আজকে ওর ব্রেকফাস্ট, এই ওর সাজ। কেমন লাগছে আমার গোপালকে নিশ্চয়ই জানিও তোমরা। আর এই হলো আমার জগন্নাথ দেব, বাকি ঠাকুরেরা, এদেরকেও সাজিয়ে দিয়েছি আমি। একটু ঢেকে গেছে, কিছু করার নেই, আমি পরে ঠিক করবো এগুলোকে। তো ঠাকুরের ভোগ রান্না করছি, এখন একটু সুজি ভেজে নিচ্ছি, সুজির হালুয়া করব। বাকি ময়দা তো মেখেই রেখেছি, পুরি করবো একটু। তো পুরি আর হালুয়া একটু দেবো ঠাকুরকে, ভেবেছি ভোগ দেবো। বাকি ফল টল কেটে দেবো। সকালে তো ব্রেকফাস্ট দিয়েই ফেলেছি, এবার দুপুরে লাঞ্চের পালা। তো যাই হোক, ফার্স্ট টাইম করছি, তো ঠাকুরকে বলেই নিয়েছি ভুল ত্রুটি সব দেখো ঠাকুর ক্ষমা করো। বাকি তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করবো।
তো ভোগ রান্না আমার হয়ে গেছে, সোনু এখানে ফল কেটে দিচ্ছে, এরপরে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়াটাই শুধু বাকি। তো আমি এখানে 5 রকমের ফল নিয়েছিলাম। তো এই সামনেটাই খেতে দেবো, খুব একটা বড় জায়গা আমার নয়। তো এখানেই প্লেটের চারিদিকে ফুল দিয়ে একটু সাজিয়ে ভাবছি ভোগ নিবেদন করব।
তো এই মাত্র ভোগ দিয়ে এলাম ঠাকুরকে, তো দরজাটা আটকে দিয়েছি যে ওকে ডিস্টার্ব করবো না। আমরা ঘরে চলে এসলাম দুজনে, আমি আর সোনু, যে ও খেয়ে নিক, জল ফল খেয়ে রেস্ট নিক, তারপরে যাব। বাট যেটা বলছিলাম তোমাদের যে ফার্স্ট টাইম করলাম গোপাল পুজো janmashtami বাড়িতে, তো ভয় পাচ্ছিলাম একটু, বাট এখন ভালো লাগছে, মানে মনে হচ্ছে যে হ্যাঁ আমি পারবো। আর তারপরে কি বলতো, মানে যেমনটা ভেবেছিলাম যে স্টেপ বাই স্টেপ এটা করবো, সেরকমই করতে পারছি। আর বিকেলে একটু দেবো ভেবেছি, ওকে চকলেট দেবো, একটু সন্দেশ দেবো, এখনও দিইনি সেগুলো, ভেবেছি বিকেলে সন্ধে আরতির সময় দেবো ওকে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ব্লগটা, যা যা করছি গোপুসোনাকে নিয়ে তোমাদেরকে তো দেখাচ্ছি, আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সোনুকে আমি এখানে প্রসাদ দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, এরপরে আমি খাবো।
হরে কৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল গোপাল লাড্ডু গোপাল। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। জয় গোপাল জয় লালা, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ।
তো সন্ধে পুজো তো দিয়ে নিয়েছি, সন্ধ্যের ভোগ টোগ দিয়ে একটু রেখেছিলাম, ওকে আলাদা ছেড়েছিলাম একা, আবার ঘরে চলে এসেছিলাম। তো তারপরে ভোগ ফোগ পেলাম, আমরাও পেলাম। আর রাতের ডিনার বলতে সকালে দুপুরে যা ভোগ দিয়েছিলাম, লুচি সুজির হালুয়া সবই রয়েছে, তো ওগুলো দিয়ে আজকে ডিনারটা হয়ে যাবে। বাকি ভেবেছিলাম আজকে তোমাদেরকে বললাম শাড়ি পরবো, বা শরীরটা না আর দিল না। অ্যাকচুয়ালি আমার এতটা অভ্যেস নেই তো করার একা হাতে নিজের। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছেতে পুরো যেমনটা চেয়েছিলাম পুরোপুরি তেমনটা করতে পেরেছি। বাকি এই শাড়ি পরার ইচ্ছেটাই হলো না, বাট হ্যাঁ ভাবছি কালকে নন্দ উৎসব আছে, যদি হয় কালকে পরে নেব। তো দেখা যাক কি হয়। বাকি তোমাদের পুরো আজকে janmashtami ব্লগটা আমি শেয়ার করলাম। আমার এটা ফার্স্ট টাইম janmashtami celebration. তো কেমন লাগলো ব্লগটা তোমরা নিশ্চয়ই জানিও। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সকলকে জানাই শুভ janmashtami. আর tata, bye bye, good night.